হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার চ্যানেলটিতে আরও একবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, এই যে আমাকে দিয়ে গেছে, মানে এতগুলো ব্লাউজ হেম করতে দেওয়া ছিল, তো যে কালারের ব্লাউজ আমি দিই সেই কালারের কিন্তু সুতো একসঙ্গে দিয়ে পাঠাই, আর ওর কাছে হুকটা দেওয়াই থাকে। তো ও আর কি যখন প্যাকেট শেষ হয়ে যায় তখন আমাকে আবার বলে দেয়। তো দেখো এখনও কিন্তু পুজোর মানে প্রায় কাছাকাছি চলে এসেছি, আর এখনও যা ব্লাউজ বাকি রয়েছে আমার কিন্তু মানে প্রচণ্ড টেনশান। আর তোমরা জানো আমি ভিডিও ঠিকঠাকভাবে দিতে পারছি না, এবার বুঝতেই পারো মানে সংসার থাকে, বাচ্চা ছোট, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু মানে সমস্যাই হয়ে যায়। তো দেখো এই যে ব্লাউজের যে ডিজাইনগুলো রয়েছে মানে এরকম আর কি। তো আরও কিছু ব্লাউজ কিন্তু যেগুলো মানে নিয়ে গেছে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো তাড়াহুড়োর মধ্যে আর কি। তো ও আর কি ব্লাউজের পেছনে কোনোটায় আর কি ফুটো টাইপের করে দেয়, আবার কোনোটায় কিন্তু এমনি ঘরও করে দেয়। তো যাই হোক, ওর যেটা সুবিধা হয়, আর ওর হাতের কাজ ভীষণই সুন্দর, ভীষণই ভালো। তো আমার ও আছে বলে আমি মানে মানে এত মানে সম্ভব কাজটা নেওয়া। আমার পক্ষে এই ব্লাউজ করে আর হেম করার মতন সময় একদমই নেই, আমি মানে করে উঠতে পারি না। তো যাই হোক, দেখো এখানে মানে এই যে সমস্ত রকম কাস্টমারেরই ব্লাউজ থাকে, কেউ রোগা কেউ মোটা। আমার কাছে যেন সব এখন বড় সাইজ, মানে যা যে কজন রয়েছে কাস্টমার যারা চেনা জানা, আমার কিন্তু এই ব্লাউজগুলো যারা একদম চেনা জানা তাদেরগুলোই আমি নিয়েছি, মানে খুব কাছের একদম রেগুলার কাস্টমার এরকম। আর যারা মানে কি বলবো এখনও নাই নাই করে আমি যদি কাজ নিতাম তো প্রায় কিন্তু সত্তর থেকে আশিটা ব্লাউজ আমি কাজ নিতে পারতাম, কিন্তু আমার পক্ষে আর সম্ভব না, মানে একা হাতে বুঝতেই পারছো কাটিং সেলাই এত কিছু, তারপর সংসার থাকে, ছেলে ছোট, সব কিছু কিন্তু মিলিয়ে আর করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, যে কটা পেরেছি আমি মনে করলাম যে এই কটা আমি দিতে পারবো, তো সেরকমই সে কটাই নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সকালবেলায় কিন্তু এই যে স্নান টান করে আমি পুজো টুজো দিয়ে বসে গেছি আর কি ব্লাউজ করতে। তো প্রায় কিন্তু আমি প্রতিদিন মোটামুটি চারটে থেকে পাঁচটা ব্লাউজ কিন্তু করতেই হয় আমাকে কষ্টে টষ্ট করে। আর হচ্ছে সবথেকে বোরিং কাজই যে সে মানে সুতো শেষ হয়ে গেলে সুতোটা মেশিনে ভরা, কি যে বিরক্তিকর কাজ। আর একদিন তো মা মাঝে আমাকে বলল যে তুই আর উঠবিই না, আমি এদিকে সব করে নিচ্ছি। তো ওই আর কি মা সেদিনকে ছেলেকে স্নান থেকে শুরু করে সবই মানে একা হাতে করেছিল। তো সেদিন মোটামুটি আমি কিন্তু সাতটা ব্লাউজ কমপ্লিট করেছিলাম, তাও আবার ডিজাইন দেওয়া।
নর্মাল ব্লাউজের তুলনায় কিন্তু ডিজাইন দেওয়া ব্লাউজ অনেকটা সময় বেশি লাগে, তোমরা জানো।
আর ওটার কিন্তু এক্সট্রা চার্জ তো নিই, কিন্তু সেইভাবে কত আর বেশি চাওয়া যায়। তো যেখানে দুটো ব্লাউজ হয়ে যায় সেখানে ডিজাইন দেওয়া হলে পরে একটা হয়। তো যাই হোক, দিতে হবে, কাস্টমার এখন সবাই একটু ধরো ডিজাইনই পছন্দ করে। আর এখানে এখন তো আগের মতো কেউ আর পেছনে latkan লাগায় না, সবাই মোটামুটি কাপড়ের ফুল বিভিন্ন রকমের কিন্তু কাপড় দিয়ে তৈরি করা ফুলই ব্যবহার করে। তো এখানে দেখো আমি এই যে কাস্টমার মানে যে যেরকম বলেছে আর কি তার ফুলটা সেইভাবেই করার চেষ্টা করছি। তো এখানে হচ্ছে ব্লাউজ বানানোর পরে যার যতটা কাপড় থাকে তার উপর ডিপেন্ড করে যে মানে কটা ফুল হবে বা কী রকম হবে। কাজ করতে করতে মানে কষ্ট হলেও তার মধ্যে একটা আনন্দ আছে, কেন কি আমি এই কাজটাকে অনেক ভালোবাসি। আর মানে আমার এটা করতেও ভালো লাগে, মানে ডিজাইন বলো এগুলো আমার মানে খুব শখের, মানে আমার ডিজাইন নিজে পরবো বলে ব্লাউজ আমার কিন্তু শেখা, মানে নিজে ডিজাইন করে পরবো, তো সেটাই কখন যে পুরো প্রফেশনে চলে এসেছে আমি নিজেও জানি না। আর এটা কিন্তু মানে আমার বিয়ের পরেই আর কি আমি শিখেছি সেলাইটা, বিয়ের আগে আমি কিছুই জানতাম না এই সম্বন্ধে। তো এই যে নিজে কাজ করে ইনকাম করা, এটার যে কি আনন্দ, যারা নিজে ইনকাম করো তারা অবশ্যই হয়তো জানো। আর আমি বলবো প্রত্যেকটা মেয়েরই কিন্তু নিজের কিছু না কিছু হাতের কাজ করা উচিত, যেটা থেকে নিজের শখগুলো অনেক সহজেই পূরণ করতে পারবে তোমরা। তো আমি সবাইকেই একটা কথা বলে থাকি যে তোমরা ঘরে বসে না থেকে কিছু না কিছু করো, আর দেখবে এতে অনেক আনন্দ আছে। আর তোমাদের হাতে পয়সা থাকলে কিন্তু তখন শখগুলো অনায়াসে পূরণ করতে পারবে। তো এখানে দেখো সকালে ওই যে একটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করেছি, ছেলেকে খাইয়ে দাইয়ে আবার বসেছি আরেকটা ব্লাউজ নিয়ে। তো এখানে ব্লাউজ করতে গেলে প্রথমত তো দেখো সুতো ম্যাচিং করতে হয়, তো ম্যাচিং করার পরে এই যে মেশিন আবার সুতো পেঁচাতে হয় ববিনে, তারপর আবার প্রত্যেকটা কাজই যে যেরকম কাজই করো না কেন তার পেছনে কিন্তু পরিশ্রম থাকে। তো পরিশ্রম তুমি যাই করো না কেন সেটার পেছনে কিন্তু একটা আনন্দও থাকে, যেটা তুমি যদি ভালোবেসে সেই কাজটাকে করো। তো এখানে আমি এই যে আগের আমার মোটামুটি অনেক বছর হয়ে গেছে ববিন কেনা হয়েছে, তো সেই ববিনগুলো দেখছি এখন আর পেঁচাচ্ছে না। তো কি করব, তোমাদের দাদাভাইকে এদিন বললাম যে কটা ববিন নিয়ে এসো, তো ও আমাকে এনে দিয়েছে। এখন বেশ এগুলো মানে ওগুলো ঘষতে ঘষতে এই চাকার সাথে পুরো ক্ষয়ে গেছিলো, ওই জন্য আর ঘষছে মানে চলে যাচ্ছে, স্কিপ করে যাচ্ছে, কিন্তু ঘুরছে না আর ববিনগুলো। তো তোমাদেরকে গল্প করতে করতে একটু দেখিয়ে দিই যে প্রিন্সেস কাট ব্লাউজে কিভাবে কিন্তু তোমরা এই যে গলায় পাইপিং লাগাবে। তো পাইপিংয়ের জন্য এরকম রেডিমেড পাইপিং আমি কিনে নিয়েছি, আর ঠিক যেইখান দিয়ে কিন্তু আমি লাইনিংয়ের সাথে সেট করেছি আর কি, সেই সেলাইয়ের ওপর দিয়ে কিন্তু আমি এই পাইপিংটাকে নিয়ে যাচ্ছি। আর পাইপিংয়ের যে গোল ব্যাপারটা রয়েছে, যে যেখান দিয়ে সুতোটা, ঠিক তার পাশ দিয়ে গা বরাবর কিন্তু আমি সেলাইটা নিয়ে যাচ্ছি।
একদম গা ঘেঁষে। ওই ওই গা ঘেঁষে ছাড়া যদি তোমরা এই দিকে চলে আসো সেলাইয়ের, তাহলে কিন্তু হবে না, মানে ওর একদম পাশ দিয়েই তোমাকে সুইটাকে নিয়ে যেতে হবে। আর এই কাজটাকে তোমাদের কিন্তু অনেক আস্তে আস্তে করতে হবে, না হলে কিন্তু কাজের ফিনিশিংটা ভালো আসবে না, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি কিন্তু একদমই আস্তে আস্তে ঘোরাচ্ছি, আর ডিজাইন ঠিক যেরকম আছে আমি পাইপিংটাকে কিন্তু সেই বরাবরই নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এবার যে এক্সট্রা কাপড়টা আছে এটাকে আমি কিন্তু একটু ছেঁটে ফেলছি। আর এই যে কোনাটা বেরিয়েছে দেখতে পাচ্ছ, এই কোনাটাকে কিন্তু কেটে দিতে হবে। আর মানে যে ব্লাউজের কাপড়গুলো সেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, না হলে কিন্তু মানে গলাটা ঠিকঠাক বসবে না। আর এখানে কিন্তু আমি পাইপিংয়ের কাপড়টাকে কাটছি না, শুধু কিন্তু ব্লাউজের কাপড়টাকেই কাটছি। এবার এক্সট্রা যে কাপড়টা আছে এটাকে একটু ছেঁটে দিই ভালো করে, তাহলে কিন্তু বেশ ফিনিশিংটা খুব সুন্দরভাবে চলে আসবে, দেখতেও ভালো লাগবে। তো হয়ে গেল। এবার দেখো এটাকে কিন্তু উল্টো দিকে এইভাবে চেপে বসিয়ে দেব, আর একটা এইভাবে চাপ সেলাই উপর দিয়ে দিয়ে দেব। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ এই দাঁতটা মোটামুটি মানে এরকম আর কি, এরকম ডিস্টেন্সে, মানে ওই পাইপিংয়ের ওপর দিয়ে একটা দাঁত যাবে, এরকমভাবে কিন্তু তোমরা সেলাইটাকে নিয়ে যাবে। আর ঠিক যেরকম ডিজাইন তোমরা করেছো ঠিক সেইভাবেই কিন্তু সুইটাকে চালাবে, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই সহজ, আর এখনকার খুব ট্রেন্ডিংয়ে ব্যাপারটা রয়েছে মানে পাইপিংয়ের। আর ব্লাউজের শোটা কিন্তু এক একদম পাল্টে যায়, তো তোমরা এটা কিন্তু ট্রাই করতে পারো। এবার দেখো যারা ওই যে সাইডেও একটা কিন্তু পাইপিং বসায় প্রিন্সেস কাটের, সেটাও কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো দেখো প্রিন্সেস কাটের যে যে সাইডের পার্টটা রয়েছে এটাতে কিভাবে তোমরা লাগাবে, দেখো আগে এই যে রাউন্ডের দিকটা, এখানে কিন্তু আমি পাইপিংয়ের যে গোল মানে সুতোটা রয়েছে সেটা কিন্তু আমার ভেতর দিকে রয়েছে, মানে ভেতর সাইডে আমার বাঁ হাতের দিকে রয়েছে। আর এইভাবে আমি আস্তে আস্তে করে কিন্তু ঠিক ওই মানে সরু যে সুতোর বর্ডার রয়েছে তার পাশ দিয়ে কিন্তু আমি সেলাই মানে সুইটাকে নিয়ে যাচ্ছি। এটা তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। আর এই কাজগুলো একটু আস্তেই তোমাদেরকে করতে হবে। তো দেখো এখানে ছোট ছোট করে কাপড়গুলোকে আমি কেটে নিচ্ছি যাতে এটা সুন্দরভাবে কিন্তু বসে যায়। তো এখানেও আমি এক্সট্রা কাপড়গুলোকে একটু কেটে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আর সেলাইয়ের কাজ যারা করো তারা কিন্তু প্রত্যেকেই মানে সৌন্দর্যটাকে খুব মেনটেন করে চলার চেষ্টা করো, মানে যাতে জিনিসটা ভালো হয়, ফিনিশিংটা ভালো হয়। তো এখানে দেখো এই যে বর্ডার লাগানো হয়ে গেছে, এইটাকে আমরা ওই আগের যে রেডি করা পার্টটা রয়েছে একদম যেখান দিয়ে আমরা সেলাইটাকে নিয়ে গেছি দেখতে পাচ্ছি, মানে এখানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু তোমরা মানে যেই সেলাইটা নিয়ে গেছো ওখানে সেলাইটা দেখতে পাচ্ছ, সেই সেলাইয়ের ওপর দিয়েই কিন্তু তোমাকে সুইটা নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু একদম ওই মানে যে পাইপিংয়ের গা বরাবর দিয়েই কিন্তু সেলাইটা হয়ে যাবে। তো এইভাবেই তোমাদেরকে মানে নিচের থেকে সেলাই করে ওপরের দিকে উঠবে, তাহলে কিন্তু ফিনিশিংটা মানে ভালো হবে, ছোট বড় হওয়ার কোনো রকম চান্স কিন্তু তোমাদের থাকবে না। দেখো কতটা সুন্দর কিন্তু লাগছে। সেমভাবে এই পাশের পাটটাকেও আমরা ওই একইভাবে রেডি করে নেব। দেখো ব্লাউজের লুকটাই চেঞ্জ হয়ে গেছে না, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার তো এবার দেখো এই ব্লাউজটা কিন্তু পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি যে ব্লাউজটা কেমন হয়েছে। তো এটা দেখো এরকমভাবে লেস দিয়েছি গলায়, আর ব্যাক সাইডেও কিন্তু বেশ ডিপ গলা। আর এটা কিন্তু এখন হেম করতে পাঠিয়ে দেবো আমি, সব এই যে একবারে রেডি করে রেখে দিচ্ছি, সন্ধেবেলায় তোমাদের দাদা ভাই বা ওর এসে কিন্তু নিয়ে যাবে। তো এখানে দেখো আরও একটা কিন্তু আমি এখানে বসে গেছি সেলাই করতে। এটা কিন্তু প্রায় বিকেল হয়ে এসছে তখন, মানে দুপুরবেলায় ছেলেকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়ানো থাকে, এই কাজগুলো করার পরে তারপরে হচ্ছে আবার বসেছিলাম। এখন দেখছি লাইনিংগুলো কেটেছি অথচ কিন্তু ব্লাউজ কাটা হয়নি, আমার এখন আবার এটাকে কাটতে বসতে হচ্ছে। তো যাই হোক, আমি এই কাস্টমারের কিন্তু তিনটে ব্লাউজ একসাথে দেওয়া ছিল, আমি তিনটে লাইনিংকে একসাথে কেটে রেখেছিলাম, কিন্তু তখন হয়তো সময় ছিল না, ওই জন্য ব্লাউজের পিসগুলো আর কাটা হয়নি। তো এখন এই যে এগুলোকে কেটে নেব, কেটে নিয়ে কিন্তু তারপরে আবার বসবো। তো যাই হোক, কাটাও হয়ে গেছে, দেখো মেশিনেও বসে পড়েছি। তো এগুলো এখন দেখতেই পাচ্ছ এখন কিন্তু প্রায় বিকেল বিকেল হয়ে এসছে। আর তারপরে আবার বিকেলবেলায় ঘুম থেকে ছেলে উঠলে ছেলেকে খাওয়ানো থাকে, কাজ মানে সংসারের কাজও ধরো টুকিটাকি তো থাকে। তো এই যে এখানে দেখো এই ব্লাউজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে, তো এখন চা টা করব। এটা ছিল পাইপিং দেওয়া, সিম্পলই ছিল ব্লাউজটা, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো আমি কাজ করে চারিদিকে কি অবস্থা, মানে কাপড় কুচি কুচি মানে পড়ে থাকে, মানে মেশিন থেকে উঠে আবার যে কত কাজ থাকে, তারপর ছেলের খেলনা দেখো, তারপরে এই কাপড়ের টুকরো টুকরোগুলোকে একটু ফেলে দিয়েছি। আর এখন আমি আজকে মানে অনেকটাই লেট লেট হয়ে গেছে, আমি এই যে বিকেলবেলাতে গা ঠা ধুয়ে আবার এসছি। আর এখানে দেখো এখন এসছে একদম খুব কাছের একটা কাস্টমার এই শাড়িটাকে নিয়ে, বলছে একটু বানিয়ে দাও। তো এমনই একজন কাস্টমার, তো মানে না বলেছিলাম, কিন্তু লাস্ট অবধি আমাকে এটা বানিয়েই দিতে হবে। তো কিছু কাস্টমার এমন থাকে যে তুমি চাইলেও না বলতে পারবে না। আমার কিন্তু সত্যি এখন অনেকটা চাপ একসাথে, মানে ব্লাউজগুলো যেহেতু সবাই একই সময় নেবে, তো এই আর কি এখন ভিডিও দিতে তোমাদের একটু দেরি হবে। তো তোমরা কিন্তু কেউ ভুলে যেও না। তো আজকের ভিডিওটা কিন্তু এইভাবেই আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে এরপরে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো তোমরা খুব খুব ভালো থাকো, আর পুজোয় খুব খুব আনন্দ করো, খুব মজা করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধু।